লবণ না দিলে যেমন তরকারির স্বাদ বোঝা যায় না, তেমনিতেই দুঃখ না থাকিলে জীবনের কোনো স্বাদই বোঝা যায় না। দুঃখ যদি আপনার জীবনে না থাকে কীভাবে আপনি শান্তি বুঝবেন, তাই না? যেমন মিথ্যা ভালোবাসা গাছের পাতার মতো কিছুদিন পর ঝরে যায়, সত্যিকারের ভালোবাসা নদীর জলের মতো আলাদা করতে চাইলেও আলাদা করা যায় না। তেমনিতেই গাছ এরকম একটা জিনিস, দেখেন এত সুন্দর গাছ, গাছপালা যাদের পছন্দ বেশি তারা আমার সাথে থাকতে পারেন সব সময়, আমার ফেসবুকে নজর রাখতে পারেন। আমি খুবই পছন্দ করি গাছ। আর এই গাছগুলা যখন আমি দেখি তখন এত ভালো লাগে সেটা বলার বাহিরে। এত সুন্দর সুন্দর গাছ, বলেন তো কার না ভালো লাগবে। যখন আমি মার্কেটে যাই, গার্ডেনে যাই, তখনই মনে চায় যে সবগুলা গাছই নিয়ে আসি, কিন্তু বাসায় তো জায়গা নেই, তাই না? এত সুন্দর সুন্দর গাছ। আমার হাজবেন্ড তো সবসময় বলে, তুমি এত গাছ নিয়ে যাও বাসার মধ্যে, সারা বাসায় আমার কিন্তু গাছ আছে। আমি কি করব বলেন, আমি তো একদম গাছের প্রেমে পড়ে যাই সবসময়। গাছ দেখলে আমি আর থাকতে পারি না। এত সুন্দর গাছ কার না ভালো লাগবে বলেন তো। এই যে দেখেন এগুলা তো অনেকই সুন্দর। তারপরে এখানে দেখেন গাছের খাবার আছে, তারপর গাছের পোকার ওষুধ আছে। ওই যে দেখেন ওই বাগকিলারটা অনেক ভালো। এইখানের গাছের খাবারগুলা অনেকই ভালো। আপনারা যদি কেউ আনতে চান তাহলে আনতে পারবেন। ওদিকে দেখেন, এইখানে দেখেন বিশাল বড় মানি প্লান্ট গাছ আছে। এই মানি প্লান্ট গাছগুলো এত ভালো লাগে। আর এগুলার দাম কত জানেন? 80 pound, 80 pound, 80 pound. ও নো, একটা গাছের দাম বাংলাদেশের না হলে 15,000 টাকা হবে। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলছি, এইখানে গাছের দাম কিন্তু প্রচুর পরিমাপে, এত দাম কি যে বলবো। আর এটা হলো B&Q। যারা লন্ডনে থাকেন তারা অবশ্যই জানেন, এটা হচ্ছে B&Q। এটার মধ্যে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ারের এই যে দেখেন জারগুলা, এই বাসগুলা কিন্তু অনেক এক্সপেন্সিভ, তারপর অনেক ইউনিক, খুবই ভালো লাগে আমার কাছে। এই যে দেখেন মানি প্লান্ট গাছ, এই মানি প্লান্ট গাছগুলাও খুবই সুন্দর, আমার বাসায় আছে। ওই যে দেখেন কয়েন প্লান্ট, বিভিন্ন ধরনের প্লান্ট আছে এখানে। আসলে কি বলবো, এখানে আবার মাটিও পাওয়া যায়। এই যে দেখেন বিভিন্ন গাছের বিভিন্ন ধরনের মাটি আছে এখানে। তো যার যে গাছ সেই গাছ অনুযায়ী এখান থেকে মাটি নিতে পারবেন। আসলে ঘরের মধ্যে রাখার জন্য। এই যে দেখেন আরেকটা, এটা হলো আমার অনেক পছন্দের গাছ।
এই গাছটা যখন আমি দেখি তখন এই গাছটা আমি বাসায় নিয়ে আসি। খুবই সুন্দর পার্পল কালার পাতা। তা আপনারা যদি কেউ আনতে চান তাহলে যেতে পারেন। যদি কেউ লন্ডনে আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনাদের উপকার হতে পারে। বিএনকিউর মধ্যে অনেক সুন্দর সুন্দর গাছ এসেছে। এই গাছগুলা অবশ্যই আপনারা যারা গাছ লাভার আছেন তারা নিয়ে আসবেন, খুবই সুন্দর। তারপর ওদিকে আমি যাচ্ছি, গাছের কিছু মেডিসিন নিয়ে আসবো। বিএনকিউর জিনিসগুলা এত কোয়ালিটিফুল, খুবই ভালো লাগে। ওদিকে বিভিন্ন ধরনের দেখেন ঘরের জিনিসপত্র আছে, যাদের ঘরে কাজ করে ব্যালকনির মধ্যে হাবিজাবি জিনিস অনেক কিছু আছে। তারপরে তো দেখেন গাছের বিভিন্ন প্রকার মেডিসিন। অনেকেই গাছ লাগালে পোকা হয়ে যায়, এই গাছের পোকার ওষুধটা খুবই ভালো, তা আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন যদি কারোর দরকার লাগে তাহলে। আমি সব সময় এখান থেকে গাছের মেডিসিন নিয়ে আসি, গাছ নিয়ে আসি, খুবই কোয়ালিটিফুল, তো এগুলো অনেক ভালো হয়। তারপর কিছুদিন পর দেখাবো আমার ব্যালকনির গাছগুলো। প্রত্যেক বছর আমি পিটুনিয়া ফ্লাওয়ার গাছগুলা, তারপর গাঁদা ফুলের চারা কিনে নিয়ে আসি বিএনকিউ থেকে, তো এবারও নিয়ে আসছি, তো সেগুলো দেখাবো নেক্সট ভিডিওতে। আর এখানে সবগুলাই শুধু গাছের মেডিসিন, বিভিন্ন প্রকার মেডিসিন আছে, তো আপনারা যে যেটা আনতে চান সেটা আনতে পারবেন। যদি আপনাদের দরকার হয় তাহলে যেতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।